গাইস, প্রথমে ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর কমেন্ট পড়া হবে।
तुझे न करे हाय पण I like it like it. तुझा nose pin, earring, eyelashes bling bling, highlighter, blush आणि लिपस्टिक पिंक पिंक. ए माझी गर्ल, ए जाने जिगर, ए चमक छल्लो मी तुझा किंग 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 जादू.
क्या माल है यार।
तो चलिए शुरू करते हैं।
আমার স্বপ্নের রানী মিনিমাম তেত্রিশটা স্বপ্নে দেখছি তোমাকে। আপনার বয়স আর আমার বেতনের মাঝে খুব সুন্দর একটা মিল আছে, কোনোটাই বাড়ে না।
कैसा लगा मेरा मजाक?
আমার দাদুরও ক্রাশ ছিল, আমার আব্বুরও ক্রাশ ছিল, আর এখন আমারও ক্রাশ। আল্লাহ না করুক আমার ছেলের ক্রাশ যেন না হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হাতের ক্রাশ খাইছিলাম স্কুল লাইফে, নিজে বুড়ো হয়ে যাইতেছি, হাতে অন খুশি থেকে গেল। আমার আগে কেন জন্ম হলো না, তাহলে আমি আপনাকে বিয়ে করতে পারতাম।
বলেন কি?